দুজন দুজনের দিকে প্রেমদৃষ্টিতে চেয়ে থাকলেই শেষ হয় পূর্বের পর্বের। এই পর্বের শুরুতেই AG3 মানে জিয়ার মেমোরিতে এক গোপন জায়গা বানাতে চায় কিম। এখন থেকে জিয়ার সকল ফোকাস কিমের উপরই রাখার কথা বলে। তারপর সে তার পছন্দের জিনিসগুলো দেখায় জিয়াকে। ক্লিনার রোবটগুলোকে কিম প্রীতি বলে ডাকে। তো জিয়াও কি সেই রকম প্রীতি গ্রুপে পড়ে কিনা জিগালে কিম জানায়, না, তুমি এদের নিচে, তোমাকে আরও অনেক পয়েন্ট কামাতে হবে এদের লেভেলে আসতে হলে। এটা শুনেই জিয়ার মন ভেঙে যায়, কারণ ক্লিনার রোবটগুলো তার থেকে উপরের লেভেলে। এদিকে সান্তা মারিয়া টিমের খুব বাজে অবস্থা। গতকাল রাতে তারা যে ডেট এক্সপায়ার রমেন খেয়েছিল সেটার জন্যই এমনটা হয়েছে। একের পর একজন লাইন ধরে থাকে বাথরুমে যাওয়ার জন্য, কার আগে কে যাবে সেটা নিয়েই যেন পারাপারি। ঠিক তখনই হংবেকের মনে পড়ে যায় জিয়া তো কালকে 2 প্যাকেট একাই সাবার করে দিয়েছিল, তাহলে ওর অবস্থা কি হচ্ছে? এদিকে কিম জিয়াকে কয়েকটা জিনিস দেখিয়ে বলে, এগুলো ভুলেও টাচ করবে না, এই কার্ড ক্যাসেল, আমার ক্যাবিনেট আর এই অ্যাকশন ফিগারটা। চলো তোমাকে ঘরের লেআউট সম্পর্কে কিছু তথ্য দিই, আমার পিছে পিছেই আসো। ঠিক তখনই জিয়ার পেটে মোচড় দিয়ে ওঠে প্রকৃতির ডাক। কিম বিভিন্ন জিনিস দেখাচ্ছে জিয়াকে, কিন্তু জিয়ার তো মাইন্ড এখন শুধু প্রকৃতির ডাকের দিকে, সে কোনোভাবেই যেন ধরেই রাখতে পারছিল না। তারপর কিম তার বাবা মাকে দেখায়, সাথে সাথে একটা মেয়েকেও দেখায়। এটা কিমের প্রথম ভালোবাসা ছিল। হঠাৎ করেই জিয়া বায়ু বিসর্জন করলে সেই শব্দ কিম শুনে অবাক হয়ে যায় যে কে করলো এটা। কিন্তু যেহেতু AG3 মানে জিয়ার রোবট, তো সেটা এটা করতে পারবে না, তাহলে করলোটা কে? তখন কিমকে তার আন্ডারওয়্যার চেঞ্জ করতে বলে দেয় জিয়া, যে হয়তো তুমিই করেছো। সাথে সাথেই কিম তার রুমের দিকে চলে যায় আর জিয়া দৌড়াদৌড়ি করে বাথরুম খুঁজতে থাকে। এক পর্যায়ে পেয়েও যায়। কিছুক্ষণ পরে কিম বের হয়ে আসলে জিয়াকে দেখতে পায় না। ঠিক তখনই টয়লেটে ফ্ল্যাশ করার আওয়াজ শুনতে পায় কিম। তারপর সেদিকে গেলে দেখতে পায় জিয়া বাথরুম পরিষ্কার করছে। কিন্তু আসলে যা ঘটেছিল, বাথরুম করার পর জিয়া দেখে খুব বাজে গন্ধ বের হচ্ছে। তখন একটা পারফিউম নিয়ে বাথরুম পরিষ্কার করা শুরু করে দেয় জিয়া। ওই মুহূর্তেই এসে পড়ে কিম। তারপর জিয়ার হাতে পারফিউমের বোতল দেখে খেপে যায় কিম আর বলা শুরু করে, এটার দাম জানো তুমি? আর এটা দিয়ে তুমি বাথরুম পরিষ্কার করছো, তোমার থেকেও বেশি দামি এই পারফিউমের বোতলটা। এটা ফ্রান্স থেকে আনা আর এটার দাম $1000 ওপরে। এগুলো শুনে জিয়ার মন আবারও খারাপ হয়ে যায়। এ পর্যায়ে জিয়ার গালে ঘাম দেখে কিম তার দিকে আগাতে থাকে। ঠিক তখনই পায়ের নিচে সাবান পরে পিছলে পড়ে যেতে থাকে কিম। সাথে সাথে তার হাত থেকে পারফিউমের বোতলটাও। এগুলো দেখে জিয়া এক লাফ দিয়ে গিয়ে কিমকে না ধরে পারফিউমের বোতল ধরে ফেলে আর পড়ে যায় কিম। ওর ওপরেই গিয়ে পড়ে জিয়া। কি সুন্দর রোমান্টিক একটা মুহূর্ত। এভাবেই কেটে যায় কিছুক্ষণ। ঠিক তখনই কিম চিল্লাতে থাকে, কারণ জিয়া মেটালের পোশাক পরেছিল। এটার জন্য কিম অনেক ব্যথা পেয়েছে। এ পর্যায়ে কিম মাসাজ করতে থাকে, কারণ সে অনেক ব্যথা পেয়েছিল। তারপর কিম বলে, তুমি আমাকে না ধরে পারফিউমের বোতল ধরেছিলে কেন? তোমার জন্য আমি ব্যথা পেলাম। মাস্টারকে ব্যথা দেওয়া কি ঠিক? কিন্তু জিয়া কিমকে অবাক করে দিয়ে জানায়, মাস্টার, ওটা আপনার দামি পছন্দের পারফিউম, এই জন্যই আপনাকে না ধরে আমি ওটাকেই ধরেছি।
তারপর কিম একটা ভিডিও দেখিয়ে জিয়াকে বলে, এখানে আগুন লাগার কুত্তা তার মালিককে বাঁচাচ্ছে, তো তোমারও উচিত আমাকে ব্যথা না দিয়ে আমাকেই বাঁচানো। এটা শুনে জিয়া বলে, সবকিছু ঠিক আছে, কিন্তু কুত্তার মালিক কুত্তাকে যতটুকু ভালোবাসে, আপনি যদি ওর অর্ধেকটাও আমাকে ভালোবাসেন তবে আমি কুত্তার চেয়ে বেশি করব আপনার জন্য। তখনই কিম বলে, ঠিক আছে, তোমাকে আমি অনেক ভালোবাসবো, তবে একটা কথা, আমি দেখতে যেমনই হই না কেন আমাকে চিনতে ভুল করো না কিন্তু। আর যদি এমন কখনো হয় যে তুমি আমাকে একদমই চিনতে না পারো, যদি আমার চেহারায় অ্যালার্জি দেখো তবে ওই রুমে যাবে যেখানে যেতে তোমাকে আমি বারণ করেছিলাম। তারপর একটা ড্রয়ার পাবে, সেখানে একটা ইঞ্জেকশন আছে, সেটা এনে আমাকে দিয়ে দিবে। এর জন্য তুমি একসাথে 500 পয়েন্ট পাবে আর প্রিটি গ্রুপেও ঢুকে যাবে তুমি। এগুলো একদমই জিয়ার মাথায় ঢুকছিল না যে কিম কিসের কথা বলছে। তারপর কিম তার ফ্রিজ খুলে বলে, ফ্রিজে তো খাবার মতো কিছুই নেই। এত খাবার থাকতেও কিমের চোখে যেন কিছু পড়ছিলই না। এদিকে সান্তা মারিয়া টিমের সবাই তো দেখে অবাক হয়ে যায় যে এত খাবার, তবু বলছে খাবার নেই। এটাই ধনী আর দরিদ্রের মধ্যে পার্থক্য। তারপর জিয়া কিছু অর্ডার করতে চাইলে কিম জানায়, আমি অন্যের বানানো কিছু খাই না। পরে কিছুটা মাংস ফেলে দেয় যেগুলো আগামীকালকে এক্সপায়ার হয়ে যাবে। তারপর লবস্টার বের করে রান্না করার জন্য। খুব সুন্দর করে রান্না করে লবস্টার। জিয়া খাবারকে খুব ভালোবাসত, এজন্য খুব মন চাচ্ছে খাবার খেতে, কিন্তু কোনো উপায় তো নেই, সে তো রোবট, আর রোবট তো খাবার খায় না। এজন্য কিম খেতে থাকে আর জিয়া দেখতে থাকে। ঠিক তখনই জিয়া একটা অ্যাড চালিয়ে দেয়, যেটাতে কম্পিটিশনের কথা বলা হয়, যেটাতে জিয়াও তার হার্টলাইট নিয়ে অংশ নিয়েছে। কিন্তু কিম জানায় এটা আর হবে না, বন্ধ করিয়ে দিয়েছি, পুরা ওয়েস্ট অফ মানি। জিয়া অনেক করে বললেও কোনো লাভই হয় না। তারপর জিয়াকে নিজের সম্পর্কে বলতে থাকে কিম, কিন্তু হঠাৎই ভ্যাকুয়াম ক্লিনার রোবটটিকে দেখিয়ে বলে, তোমার সিনিয়র একাই কাজ করছে, যাও ওকে হেল্প করো। কিম এমনটা কেন করলো কিছুই বুঝতে পারে না জিয়া, আর মনে মনে রাগ করে যায় ঘর পরিষ্কার করতে। কিছুক্ষণ ঘর পরিষ্কার করার পর হঠাৎই জিয়া কাঠ ক্যাসেলটি ভেঙে ফেলে। কিম তো এটা দেখেই খুব রেগে যায়। ঠিক তখনই জিয়া ব্যাটারি শেষ হওয়ার নাটক করে। অনেক বছরের সাধনার ফলে কাঠ ক্যাসেলটি কিম একসময় তার বাবার সাথে এটা বানাতো। তারপরে গত 15 বছর সে কষ্ট করে একা একাই বানিয়েছে এই কাঠ ক্যাসেলটি, যেটা এক ঝাটকায় জিয়া ভেঙে ফেলল। তারপর কিম হংবেকের কাছে এসে খুব রাগ দেখায়। তারা কথা বলতে থাকলে জিয়া দুজনকে সাথে নিয়ে কিমের ফেলে দেওয়া মাংস নিতে আসে। হংবেক এটা দেখে কিমকে ডিস্ট্র্যাক্ট করে রাখে। কিছুক্ষণের মধ্যে মাংস নিয়ে পালিয়ে আসে ওরা। রাত্রেবেলা তারা সেই মাংস দিয়েই পার্টি করে। AG3 এর ড্রেস কেন পিঙ্ক কালারই করেছে? এটার মূল কারণ হলো যখন জিয়াকে হংবেক প্রথমবার দেখেছিল তখন জিয়াকেও এমন ড্রেসেই দেখেছিল। এটা জিয়া একদমই ভুলে গেছে। পরদিন সকালবেলা জিয়া কিমের বাসায় আসলে কার্ড ক্যাসেলের জায়গা দেখিয়ে বলে, এখানে কি ছিল? কার্ড ক্যাসেল, তুমি সেটা ভেঙে ফেলেছ। এটা শুনে জিয়া আবার বানিয়ে দিতে চায়। তখন কিম জানায়, 15 বছর সময় লেগেছিল আমার এটা বানাতে, যখন আমি ছোট ছিলাম তখন থেকেই বানাতাম এটা, আর তুমি এখনই বানিয়ে দিবে?
গতকালকে যখন তুমি এটা ভেঙেছিলে তখন প্রচুর রাগ হয়েছিল তোমার উপর, কিন্তু পরে দেখলাম এদিক দিয়ে সুন্দর রোদ ঘরের ভেতরে ঢুকছে, যেটা কাঠ ক্যাসেল থাকতে কোনোভাবেই আসতো না, তো এটা সরানোতে ভালোই হয়েছে। ঠিক তখনই হুয়াং আসে কিমের বাড়িতে। জিয়াকে লুকিয়ে থাকতে বলে হুয়াংয়ের সাথে কথা বলতে যায় কিম। সান্তামারিয়া টিমকে বিক্রি করতে চাইলেও কিম না করে দেয়। পরে হুয়াং চলে যাওয়ার সময় জিয়াকে দেখে ফেলে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না যে এই মেয়েটা এখানে কি করছে। তারপর পরই কিম ঘরে এসে বাপ বেটার ছবি দেখিয়ে বলে, এরা খুব খারাপ আর তোমার মাস্টারের সবচেয়ে বড় দুশ্মন, তো এদেরকে দুশ্মন রূপে চিনে রেখো তুমি। ঠিক তখনই জো আসে কিমের বাসায়। তারপর জিয়াকে দুইটা কফি বানিয়ে আনতে বলে চলে আসে জোয়ের সাথে মিটিং করতে। জো সব ইনফরমেশন দিতে থাকে কিমকে। কিছুক্ষণের মধ্যেই জিয়া কফি নিয়ে চলে আসে। এসেই ওর ভাইকে দেখে ভয় পেয়ে যায়। তারপর চুল দিয়ে মুখ ঢেকে আসে কফি দিতে। পুরা পাগলের মতো লাগছিল ওকে। তখন কিম জোকে বলে, যে মেয়েটা আমার নেকলেস চুরি করেছিল ওর ব্যাপারটা কি করলা তুমি? তখন জো জানায়, আপনিই তো বারণ করেছিলেন, এই জন্যই কাজটা রাগাইনি আমি। এটা শুনে কিম বলে, ঠিক আছে, ওই মেয়ের কাছে আমার একটা জিনিস আছে, সেটা যদি ভালোভাবে দিয়ে দেয় তবে ঠিক আছে, না হলে কেস করবো ওর উপরে আর ওকে জেলের ঘানি টানিয়ে ছাড়বো। কিছুক্ষণের মধ্যে কথাবার্তা শেষ করে চলে যায় জো। তখন জিয়া জোয়ের সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলে। তারপর পরে কিম জিয়াকে নিয়ে বাহিরে যেতে চায়। এটা শুনে জিয়া তার বান্ধবীকে কল দিয়ে লোকজন নিয়ে জায়গা মতো দাঁড়াতে বলে। ওরা ওদের গন্তব্যে যেতে থাকলে মেইন রোড দিয়ে যেতে বারণ করে দেয় জিয়া, অন্য একটা রোড ধরে নিয়ে যেতে থাকে। পথিমধ্যে দেখতে পায় ওই প্রতিযোগিতার জন্য সবাই মানববন্ধন করছে। তখন কিম জানায়, এটা আর কখনোই হবে না, যত মানববন্ধনই করো আর যাই করো। তারপর একজনের সাথে দেখা করতে আসে ওরা। উনি রিয়েলের বাবা। রিয়েল সেই মেয়েটা যাকে ছোটবেলায় কিম ভালোবাসত। একটা কোম্পানিতে ইনভেস্ট করতে বললেও কিম জানিয়ে দেয়, না, আমি কোম্পানি কিনি আর বিক্রি করি, ইনভেস্ট করি না। বাসায় ফিরে আসার সময় কিমকে তার বাবা মা সম্পর্কে জিগালে মন খারাপ হয়ে যায় ওর। পরে জিয়া ফ্রেন্ড মোডের নাটক করে কিমের মন ভালো করে। এদিকে হুয়াং সান্তামারিয়া টিমের প্রজেক্টটা দেখতে থাকে। সে তো AG3কে দেখে পাগলই হয়ে যায়। AG3 সম্পর্কে ওদের কোনো ধারণাই ছিল না। রাত্রেবেলা সান্তামারিয়া টিম এক্স-রে মেশিনটা ঠিক করে দেয়। কেন এটা ব্যবহার করছে জানতে চাইলে কেয়ারটেকার জানায়, অনেকেই অনেক বাজে বাজে জিনিস দেওয়া শুরু করায় মাস্টার এটা কিনে দিয়েছে আমাকে। এখন যেই বক্স এই মেশিনে ক্লিয়ার মনে হয় সেটাই ভেতরে যায়, আর বাকিগুলো এখানেই পড়ে থাকে, পরে ফেলে দেওয়া হয়। রাত্রেবেলা কিম শুয়ে শুয়ে রিয়েলের কথা চিন্তা করতে থাকে। তারপর তার জন্মদিনে দেওয়া রিয়েলের চিঠিগুলো দেখতে শুরু করে। এগুলো দেখে খুব খুশি হয়ে যায় কিম, আসলেই হয়তো রিয়েলও আমাকে ভালোবাসে। পরদিন সকালবেলায় বিদেশ থেকে চলে আসে রিয়েল। সোজা কিমের বাসায় চলে আসে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তখন জিয়াকে ঘরে থাকতে বলে যায় ওর সাথে দেখা করতে। দুজনে খুব গল্পসল্প করতে থাকে। অনেক দিন পরে দেখা তো।
রিয়েলের বাবার ইচ্ছা যে সে কিমকে বিয়ে করবে, তারও কোনো সমস্যা নেই, সেও কিমকে বিয়ে করতে রাজি। অন্য কোনো ধনীর ছেলেকে বিয়ে করার চেয়ে কিমকে বিয়ে করাই তো ভালো, কারণ তাকে রিয়েল তো খুব ভালোভাবেই চেনে। কথাবার্তা বলার এক পর্যায়ে কিমের হাত ধরে ফেলে রিয়েল। সাথে সাথেই কিমের অ্যালার্জি শুরু হয়ে যায়। তারপর রিয়েলকে তাড়াহুড়া করে বিদায় দিয়ে ঘরের দিকে যাওয়া শুরু করে দেয় কিম। খুব বাজে অবস্থা হয়ে যায় কিমের। অনেক কষ্টে সে ওই ঘরের মধ্যে এসে পড়ে, কিন্তু কোনোভাবে ইঞ্জেকশন লাগানোর মতো শক্তি নেই কিমের শরীরে। ঠিক তখনই জিয়া এসে পড়ে সেখানে। কিমের চেহারা দেখে তো জিয়া একদম ভয়ই পেয়ে যায়। তখনই কিমের আগের কথা মনে পড়ে যায় জিয়ার। তার অ্যালার্জির বাজে অবস্থা হলে কি কি করা লাগবে জিয়ার এগুলো বলে দিয়েছিল কিম। জিয়া ইঞ্জেকশনটা নিয়ে মারতে যাবে, এর মাধ্যমে শেষ হয়ে যায় এই পর্বের। কিম কি আসলেই বাঁচবে এই অবস্থা থেকে, নাকি বাজে কিছু হয়ে যাবে ওর সাথে? জানতে হলে চোখ রাখুন পরের পর্বের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।